অনলাইন ভূমি উন্নয়ন কর বা LDtax রেজিস্ট্রেশনের সবথেকে যে বড় সমস্যা, যে বিগ প্রবলেম সবাই ফেস করে, সেই মোবাইল নম্বর বিদ্যমান, এই সমস্যার সমাধান এই ভিডিওতে আমি খুব ইজি একটু ওয়ে দেখিয়েছি, খুব স্পেশাল একটি টিপস দেখাচ্ছি দর্শক। সুতরাং এটি কিন্তু আপনাদের খুবই হেল্পফুল হবে, কারণ পূর্বে আমরা এই LDtax registration করতে গেলে মোবাইল নম্বর, পূর্বে ব্যবহৃত মোবাইল নম্বরটি আমাদেরকে অবশ্যই অবশ্যই জানার প্রয়োজন ছিল। কিন্তু আজ আমি যে স্পেশাল ওয়ে বা স্পেশাল টিপসটি দেখাবো তাতে করে কিন্তু আপনাকে আপনি যতই রেজিস্ট্রেশন করেন না কেন, সেই নিবন্ধনের সময় কোন মোবাইল নম্বরটি ব্যবহার করেছিলেন সেই মোবাইল নম্বরটি জানার কোনো প্রয়োজন নেই। আপনি ওই পূর্বে ব্যবহৃত মোবাইল নম্বর না জেনেই সম্পূর্ণ নতুন একটি এলডি ট্যাক্সের প্রোফাইল বা রেজিস্ট্রেশন করতে পারবেন, সেটি মাত্র 1 থেকে 2 মিনিটের মধ্যে। সুতরাং দর্শক, ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং এই LDtax রেজিস্ট্রেশনের যে বড় একটি সমস্যা সেটি সমাধান করতে নিজেই শিখে ফেলুন। সম্মানিত ভূমি মালিক, আসসালামু আলাইকুম। অনলাইন এলডি ট্যাক্সের প্রোফাইল বা রেজিস্ট্রেশন করার জন্য আপনার অনেকের ক্ষেত্রে যে বড় ধরনের যে সেটি সমস্যাটা এখনও হচ্ছে, সেটি হচ্ছে যে তিনি যখন রেজিস্ট্রেশন বা প্রোফাইল খুলেছিলেন তখন কোন মোবাইল নম্বর ব্যবহার করেছিলেন সেটি কিন্তু এখন ইনি আর বলতে পারছেন না, মনে করতে পারছেন না। তাই এটারও যদি মোবাইল নম্বর জানার ক্ষেত্রে ইতিপূর্বে আমরা জানতাম যে ল্যান্ড মিনিস্ট্রির যে হটলাইন কল সেন্টার রয়েছে 16122, সেখানে ফোন করে কিন্তু এই পূর্বে ব্যবহৃত মোবাইল নম্বরটি জানা যায়। আরেকটি সিস্টেম হচ্ছে যে আপনি সংশ্লিষ্ট ভূমি অফিসে গিয়ে ভূমি কর্মকর্তার কাছ থেকেও কিন্তু আপনার পূর্বে কোন মোবাইল নম্বর দিয়ে প্রোফাইল খুলেছিলেন বা রেজিস্ট্রেশন করেছিলেন সেটি কিন্তু জানা যায়। কিন্তু দর্শক, শুধু মোবাইল নম্বর জেনেই কিন্তু অনেকের ক্ষেত্রে কোনো ধরনের লাভ হচ্ছে না, এক কানাকড়িও লাভ হচ্ছে না। কারণ হলো সেই ব্যবহৃত মোবাইল নম্বরটি কার কাছে আছে, হাতের নাগালে যদি না থাকে তাহলে ওই ব্যবহৃত মোবাইল নম্বর ইনপুট দিয়ে সেই নম্বরে একটি ওটিপি বা ভেরিফিকেশন কোড জানার পর তারপরে কিন্তু আপনি পরবর্তী স্টেজে লগ ইন করুন বা পাসওয়ার্ড পুনরুদ্ধার করুন, সেগুলো বা মোবাইল নম্বর পরিবর্তন করুন, সেটি যাই করুন না কেন আপনার পূর্বে ব্যবহৃত মোবাইল নম্বরে কিন্তু আবার একটি ভেরিফিকেশন কোড পাঠাতে হয়। এখন ধরুন দর্শক, পূর্বে ব্যবহৃত মোবাইলটা আপনার নিজের নয়, অন্য কোনো ব্যক্তি, তার সাথে আপনার কোনো যোগাযোগ নেই, অথবা ওই ব্যবহৃত মোবাইলটি এখন আর ব্যবহারই হচ্ছে না, সম্পূর্ণ সিমটি সম্পূর্ণ বন্ধ রয়েছে, তাহলে আপনি কিভাবে পরবর্তী স্টেজে যাবেন? অর্থাৎ ব্যবহৃত মোবাইল নম্বর জানার পরেও কিন্তু অনেকের ক্ষেত্রে এই মোবাইল নম্বর সংক্রান্ত যে বিভ্রাট সেটি কিন্তু কোনোভাবে সমাধান হচ্ছে না। এ কারণেই দর্শক, আজকে আমি এই ভিডিওটি আপনাদের জন্য স্পেশাল করে বানিয়েছি, যাতে করে এই ভিডিও দেখার পর কোনো ভূমি মালিককে অনলাইন এলডি ট্যাক্সের প্রোফাইল বা রেজিস্ট্রেশন করার জন্য কোনো ধরনের সমস্যায় পড়তে না হয় এবং উনি যেন নির্বিঘ্নে স্মুথলি ওনার মালিকানাধীন জমির এলডি ট্যাক্স সহজেই রেজিস্ট্রেশন করে নিজস্ব প্রোফাইল খুলে যেন উনি পেমেন্ট করতে পারে। তো চলুন দর্শক, দেরি না করে আমরা সরাসরি পূর্বে ব্যবহৃত মোবাইল নম্বর না জেনেই সম্পূর্ণ একটি নতুন মোবাইল নাম্বার দিয়ে একই ব্যক্তির একই এনাআইডি দিয়ে আরেকটি নতুন এলডি ট্যাক্সের প্রোফাইল খোলা শিখে নেই। দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এলডি ট্যাক্সের যে হোম পেজ, সেখান থেকে সরাসরি আমরা অনলাইন ভূমি উন্নয়ন করের এই অপশনে চলে যাব। এখান থেকে নিবন্ধন। দর্শক, একদম সম্পূর্ণ নতুন একটি মোবাইল নম্বর আমি এখানে ইনপুট দিয়ে তারপর আপনি যোগফল দিবেন। যোগফলটি ইনপুট দেওয়ার পর পরবর্তী পদক্ষেপে চলে যাবেন। আপনার যে মোবাইল নম্বরটি দর্শক ব্যবহার করা হলো সেই মোবাইল নম্বরে কিন্তু এখন একটি ওটিপি চলে যাবে। দর্শক, এই যে মোবাইল নম্বর দিয়ে আমরা নিবন্ধনের চেষ্টা করছি সেই মোবাইল নম্বরে কিন্তু একটি ভেরিফিকেশন কোড চলে গেছে। সেই ওটিপি বা ওয়ান টাইম পাসওয়ার্ডটি এখানে ইনপুট দিতে হবে। এই ওটিপি এখানে ইনপুট দেওয়ার পর দর্শক যাচাই করুন অপশনে চলে যাব। দর্শক, আমাদের ওটিপি যাচাই হওয়ার পর কিন্তু আমাকে পরবর্তী স্টেজে নিয়ে এসেছে, অর্থাৎ পাসওয়ার্ড সেটের আপনাকে অপশন দিয়েছে। এখন এই পাসওয়ার্ডের ক্ষেত্রে একটু বলি দর্শক, পাসওয়ার্ডের ক্ষেত্রে কিন্তু একটি বড় হাতের অক্ষর থাকতে হবে, একটি বিশেষ সংখ্যা মানে গাণিতিক সংখ্যা দিতে হবে, সেই সাথে বিশেষ সিম্বল @ বা স্টার এরকম মার্ক দিয়ে এরকম তিনটি ক্যাটাগরির বা চারটি ক্যাটাগরির সমন্বয়ে কিন্তু পাসওয়ার্ডটি আপনি সাজিয়ে নেবেন। আমি আমার মতো করে একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, আপনিও দর্শক আপনার মতো করে একটি পাসওয়ার্ড দিবেন এবং পাসওয়ার্ড কিভাবে সঠিকভাবে সেট করতে হয় সে সংক্রান্ত আমার একটি ভিডিও রয়েছে। পাসওয়ার্ডটি সেট করার পর দর্শক আপনি আবার যোগফল দিয়ে দিবেন, দেওয়ার পর সংরক্ষণ করুন পৃষ্ঠায় চলে যাবেন। এখন দর্শক দেখুন আমাকে পরবর্তী যে বলছে যে আপনি এবার লগ ইন করবেন। এখন দর্শক আমাকে কিন্তু আর নিবন্ধন নয়, এবার আমি লগ ইন করতে হবে, কারণ আমার কিন্তু নিবন্ধনের প্রথম ধাপ সম্পূর্ণ হয়ে গেছে। এখন আপনি এই যে মোবাইল নম্বর দিয়ে নিবন্ধন করলাম সেই মোবাইল নম্বর দিয়ে কিন্তু আমি এবার লগ ইন করব। আমার এই মোবাইল নম্বরটি দর্শক আমি লগ ইন করে পাসওয়ার্ড দিয়ে দেবো। আপনি একটু আগে যে পাসওয়ার্ডটি সেট করলাম সেই পাসওয়ার্ডটি কিন্তু দর্শক দিয়ে আমি লগ ইন করব। এরপর পাসওয়ার্ডটি দিয়ে দিলাম, যোগফল দিলাম এবং লগ ইন করুন অপশনে চলে গেলাম। দর্শক, আমি সম্পূর্ণ নতুন একটি মোবাইল নম্বর ব্যবহার করে দুইটি স্টেজ পেরিয়ে এসেছি। এখন সর্বশেষ যে স্টেজ অর্থাৎ এনাআইডি ভেরিফাই করলেই কিন্তু আমার এই কাজটি নতুন একটি প্রোফাইল খোলা হয়ে যাবে, পূর্বে একটি প্রোফাইল থাকা সত্ত্বেও। এর জন্য আমরা কী করবো দর্শক, এনাআইডি ভেরিফাই করুন অপশনে চলে যাব। এখন দর্শক এখানে বলে রাখি, যারা পূর্বে যাদের এলডি ট্যাক্সের রেজিস্ট্রেশন করেছেন বা প্রোফাইল খুলেছেন সেক্ষেত্রে যে আপনাকে সতর্ক থাকতে হবে সেটি হলো, আপনি যদি পূর্বে রেজিস্ট্রেশন করার সময় স্মার্ট এনাআইডি নম্বর ব্যবহার করে থাকেন তাহলে এবার আপনি পুরাতন এনাআইডি নম্বর ব্যবহার করেন। আর যদি আপনার পূর্বে রেজিস্ট্রেশন করার সময় পুরাতন বা ম্যানুয়াল এনাআইডি নম্বর দিয়ে থাকেন তাহলে এবার আপনি স্মার্ট এনাআইডি নম্বর দিয়ে এবারের নতুন প্রোফাইলটি খুলবেন। এখন দর্শক আমার কিন্তু যে ব্যক্তির আমি এই নতুন করে একটি এলডি ট্যাক্সের প্রোফাইল খুলছি তার কিন্তু পূর্বে স্মার্ট এনাআইডি নম্বর দিয়ে কিন্তু তার একটি প্রোফাইল অলরেডি খোলা রয়েছে। এবার এর জন্য আমি তার ম্যানুয়াল এনাআইডি বা পুরাতন এনাআইডি নম্বর ব্যবহার করে এবারের নতুন প্রোফাইলটি ওপেন করব। পুরাতন এনাআইডি নাম্বার দেওয়ার পর দর্শক আপনি জন্ম তারিখ, সাল এগুলো যে যথারীতি দিয়ে দিবেন।
দেওয়ার পর যাচাই ও হালনাগাদ করুন অপশনে চলে যাবেন। এখন দর্শক দেখুন, এই আমি কিন্তু পুরাতন এই একই ব্যক্তির পূর্বে একটি প্রোফাইল থাকা সত্ত্বেও নতুন একটি সম্পূর্ণ নতুন একটি মোবাইল নম্বর ব্যবহার করে পুরাতন এনাআইডি দিয়ে নতুন একটি এলডি ট্যাক্সের প্রোফাইল খুলে দিলাম বা রেজিস্ট্রেশন করে দিলাম। এই যে তার প্রোফাইলে গিয়ে দেখি দর্শক, এই যে ড্যাশবোর্ড, পরে প্রোফাইলে গিয়ে দেখুন দর্শক, এনার নামে যে ব্যক্তির নামে আমি এলডি ট্যাক্সের প্রোফাইলটি নতুন করে খুললাম তার নাম হচ্ছে শাহরুল ইসলাম। তার এই দেখুন পুরাতন, এটি কিন্তু পুরাতন এনাআইডি নাম্বার, ম্যানুয়াল এনাআইডি পূর্বে যেটা ছিল এর 13 ডিজিটের। এখন দর্শক অনেকে এখন প্রশ্ন তুলতে পারেন যে আপনি তো এমন হতে পারে যে এই ব্যক্তি পূর্বে প্রোফাইল খোলাই ছিল না। এই সন্দেহ দূর করার জন্য দর্শক আমি দেখাচ্ছি এই ব্যক্তির পূর্বে কিন্তু এই একই ব্যক্তি দেখুন শাহরুল ইসলাম, তার কিন্তু পূর্বে একটি আসলে এলডিটেক্সের প্রোফাইল খোলা ছিল, সেখানে কিন্তু তিনি স্মার্ট এনাআইডি ব্যবহার করেছিলেন। আবারও দেখাই দর্শক, আমি দুটোই দেখাচ্ছি আপনাকে, আপনারা যাতে সন্দেহের কোনো অবকাশ না থাকে। আমি এখন যে প্রোফাইলটি খুললাম যে ব্যক্তির শাহরুল ইসলাম, দেখুন শাহরুল ইসলাম, তার কিন্তু পূর্বে যে মোবাইল নম্বর ব্যবহার করেছে, জন্ম তারিখ একটু দেখে নেন, তার এই আজকে যেটা খুললাম সেটি হচ্ছে এটি দর্শক, একদম পুরাতন এনাআইডি নম্বর ব্যবহার করে তার নামে অদ্য এখনই একটি সম্পূর্ণ নতুন একটি এলডিটেক্সের প্রোফাইল খুললাম। তার কিন্তু পূর্বেও একটি এলডিটেক্সের প্রোফাইল ছিল, সেটি কিন্তু দর্শক তার স্মার্ট এনাআইডি দিয়েছিল এবং তার মোবাইল নম্বরও আলাদা ছিল, তার মোবাইল নম্বর আলাদা ছিল। তফাৎ এখানে শুধু দর্শক স্মার্ট এনাআইডি দিয়ে উনি অন্য একটি মোবাইল নম্বরে তার প্রোফাইল খোলা ছিল। এবার আমি দর্শক আপনাদের সামনে যেটি সরাসরি খুলে দেখলাম সেটি হচ্ছে একই ব্যক্তি কিন্তু একই, তার নামে অন্য একটি মোবাইল নম্বর ব্যবহার করছি এবং ওই ব্যক্তির পূর্বে যে ম্যানুয়াল এনাআইডি বলুন বা পুরাতন যে এনাআইডি, সেই এনাআইডি নম্বর ব্যবহার করে কিন্তু আমি সম্পূর্ণ নতুন আরেকটি প্রোফাইলে আজকে খুলে দেখালাম। সুতরাং দর্শক যারা এলডিটেক্সের প্রোফাইল খোলার সময় মোবাইল নাম্বার সমস্যা নিয়ে যন্ত্রণায় ভুগছেন তাদের জ্ঞাতার্থে বলছি, আপনি সম্পূর্ণ একটি মোবাইল নাম্বার ব্যবহার করে আপনার এই এলডিটেক্সের প্রোফাইলটি এখনই খুলে ফেলুন এবং এই মোবাইল সমস্যা, মোবাইল বিভ্রাট থেকে নিজেকে বিরত রাখুন।